আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান, এই প্রতিকুর রহমানের বিপুল একটা বাজিমাত দেখা যাচ্ছে। তিনি ছাত্র যুব নেতা, ঘরের ছেলে ঘরেই ফিরে পেতে কতটা উজ্জীবিত হতে পারে। শেষ পর্যন্ত শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কারণ প্রতিকুর রহমানের দেওয়াল লেখনের যে কাজ প্রস্তুতি কিছু কিছু এলাকাতে হয়েছিল, সম্পূর্ণ শেষ হয়েছিল, তার মধ্যে দেওয়ালকে অর্থাৎ চুন দিয়ে মুছে ফেলে শাসক দল, নিয়ে আবার তারা লেখে। অর্থাৎ এই যে দুর্নীতি তৃণমূল, সেটা কিন্তু মানুষ, বাংলার মানুষ, ডায়মন্ড হারবার মানুষ কিন্তু ভুলে যায়নি। পায়ে হেঁটে বাম কংগ্রেস সমর্থকদের মাঝে কিন্তু দেখা যাচ্ছে যে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান, এই প্রতিকুর রহমানের নির্বাচনী যে জনসমাবেশের মধ্য দিয়ে সেটা এক প্রকার দেখা যাচ্ছে। তৃণমূল চোর, চারিদিকে চোর চোর বলে স্লোগান শুনতে হচ্ছে, আজ বলে নয়, দু হাজার এগারো সালের পর থেকেই দু হাজার বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো, তেইশ সাল, চব্বিশ সাল পূর্ণ একেবারে যতকাল এই তৃণমূল পার্টিটা বেঁচে থাকবে ততকাল চোর বলেই স্লোগানটা শুনতে হবে। প্রচণ্ড রোদ গরম, যেভাবে তাপ প্রবাহের মাত্রা বাড়ছে দিনের পর দিন, রোদ গরমকে অপেক্ষা করে বাম যুব নেতা নির্বাচনী ভোট প্রচার শুরু করলেন। হ্যাঁ, বাস্তবে এটাই হচ্ছে রাজনৈতিক সমীকরণ। তবে তৃণমূল পার্টি বাংলা ছাড়া হবে, ভাইপোকে বাঁচাতে দিদি মোদির একটা সেটিং, সেটা কিন্তু বাংলার মানুষ, ডায়মন্ড হারবারের মানুষ কিন্তু ভুলে যায়নি। একটা মেন ফাইট লড়াই করতে চলেছে বাম কংগ্রেস জোট। আপনাদেরকে এতটুকু আমরা বলে রাখি যে পনেরো থেকে বারোটি আসনে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই করে বারোটি আসনে বাম জোট দশ থেকে বারোটি আসনে জিততে চলেছে, জয়ী হবে, শুধু সময়ের অপেক্ষা। বাংলাতে যা বিজেপি করে তা তৃণমূলও করে। তৃণমূল বিজেপিকে এনেছে, অর্থাৎ বন্ধুর সম্পর্ক এবং বান্ধবীর সম্পর্কর মতো। তাই আজকাল বন্ধু ও বান্ধবীর মধ্যে যে সম্পর্কটা মধুর মতো, সেটা এক প্রকার নিশ্চিত। তাই শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ আজকাল এবার বামজোটেই ভোট দেবে। লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা কতটা কাজে লাগবে বা লাগাতে পারবে তার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, আর সেই বিষয়গুলো কতটা উজ্জীবিত হবে বা কতটা আকর্ষণীয় মনোভাব হবে তার উপরে একটা নির্ভরশীল, তাই না? এবার ডায়মন্ড হারবারের সরিষাতে বিভিন্ন এলাকাতে প্রোগ্রাম করছেন, নির্বাচনী ভোট প্রচার করছেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। এই প্রতিকুর রহমানের একটা নির্বাচনী সমাবেশ পদযাত্রায় বিপুল একটা বাজিমাত হচ্ছে। বাস্তবে তৃণমূল অনেকটাই ভয় পাচ্ছে। চারিদিকে শুধু দেখা যাচ্ছে যে বাম জোটের হাওয়া কিন্তু ঘুরছে। বিজেপিও বুঝে নিয়েছে যে আমাদের হার কিন্তু নিশ্চিত। বিজেপি তৃণমূলের গোপন সেটিংয়ের আতাত যদি বাংলার মানুষ ভুল যদি না করে, তাহলে দেখবেন যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটার উপরে এক প্রকার নিশ্চিত হাওয়া কিন্তু বইতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু শোনা যাচ্ছে। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এক প্রকার জোটের যে হাওয়া, সেটাই একটু বোঝা যাচ্ছে বলে খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা একটু গতিবেগ বা যে রাজনৈতিক সমীকরণ, সেটা দেখার শুধু বিষয় রয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় ডায়মন্ড হারবারের মানুষজন কি বলছে? বেশি পরিমাণ পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করে, এই রাজ্যে শ্রমিকের কাজ নেই। মুনিশ যেটা আমরা বলি লেবার, সেটাই এক প্রকার নিশ্চিত হতে পারছে। কেননা তৃণমূল দলটা ভেঙে তছনছ হবে, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল দলটা একটা আঞ্চলিক দলে পরিণত হয়েছে, তো তো নির্বাচন কমিশন তাকে বলেছে, তাদেরকে বলেছে যে প্রার্থী দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তাহলে এই যে একটা আঞ্চলিক দল, আঞ্চলিক দলের কোনো কি ভ্যালু বা গুরুত্ব আছে না? চাকরি দুর্নীতি, চাকরি চোর, যারা চাকরি চুরি করে সাধারণ মানুষের, যারা পরীক্ষায় পাশ করার পর চাকরি মেলে না, আর অযোগ্যদের পায় চাকরি, অযোগ্য ব্যক্তি আর যোগ্য ব্যক্তিরা পায় না চাকরি। তাই এই রাজ্যের তৃণমূল দলটিকে কেউ ভোট দেবে না। আশা করি রাজনৈতিক মহলে এটাই এখন দেখার বিষয়। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। বাস্তবে এই রাজনৈতিক সমীকরণগুলো এটাই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়া বা সম্ভাবনা মিলে যাওয়ার সম্ভবত বেশি বলে খবরের আপডেট। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে জোটের হাওয়া, সেটা একটু ঘুরপাক খাচ্ছে। কেননা এই জোটের হাওয়া কিন্তু ক্রমশ একটা দ্রুত গতিবেগে এগিয়ে আসছে। বাম জোট যতই শক্তি বৃদ্ধি পাচ্ছে এই গরমে, ততই তৃণমূল দলটা তছনছ হয়ে ভাঙছে। এবার বাম যুবনেতা অর্থাৎ এসএফআই এর ছাত্র যুবনেতা বলা যেতে পারে যে প্রতিকুর রহমান, তিনি প্রার্থী হয়ে আশাবাদী রয়েছেন। তিনি জয়লাভ করে সাধারণ মানুষের কাজ করবেন এবং যে চোর তৃণমূল তার বিরুদ্ধে কিন্তু লড়াই হবে। কিন্তু এই প্রতিকুর রহমান ছাত্র যুবনেতা, তিনি শিক্ষিত ব্যক্তি। আর যদি আমরা দেখি অভিষেক ব্যানার্জি, তার অভিষেকের গড়ে কিন্তু লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট। গরম যতই তাপ বাড়বে, শাসক দল তৃণমূল ততই ভাঙবে, সিপিআইএম বাম কংগ্রেস জোট ততই শক্তি বৃদ্ধি পাবে, একেবারে স্পষ্ট। বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু তিনি জানিয়েছেন যে আইএসএফ এর কড়া সমালোচনা করে তিনি তিনারা বলেছেন যে আইএসএফ জোট করলো না, অর্থাৎ যে ভোটটা ভাগাভাগি বা কাটাকাটি সে অংশের অনুপাতে কি হতে পারে, এটাই শুধু দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে যে সমীকরণ, যে জোটের জল্পনা তুঙ্গে শুরু করার পর রীতিমতো সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে তীব্র সমালোচনা উঠছে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। তবে সিপিআইএম প্রার্থী বাড়ি বাড়ি ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচারে বিপুল বাজিমাত বাজিমাত দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এক প্রকার জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়া নিশ্চিত হওয়ার সম্ভাবনা বেশি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বাংলাতে যে কড়া নিরাপত্তা দিয়ে ভোট, এবার তৃণমূল কিন্তু ভোট চুরি করতে পারবে না। তৃণমূলের কঠিন কাজ ছিল ভোট পাহারা, সরাসরি তৃণমূলের যে বাইক বাহিনীরা ভূত মানে এলাকায় দাপিয়ে বেড়াবে সেটা কিন্তু আর পারবে না। কেননা এই রাজ্যের মানুষজন অনেকটাই শিক্ষিত। যে রাজ্যের মানুষের রুটি রোজগার নেই, শিক্ষা নেই, শিল্প নেই, তাদেরই কথা কিভাবে শুনবে? এবার জনগণ ভোট বাক্সে, ইভিএম বাক্সে বলা যেতে পারে, জবাব দেবে। রাজনৈতিক মহলের যেটা সমীকরণ, সেটা এক প্রকার ডায়মন্ড হারবারের মানুষজন এবার প্রতিকুর রহমানের একটা খেলা, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মানুষের রায় গণতান্ত্রিক অধিকার প্রক্রিয়ায় কতটা উজ্জীবিত হতে পারবে বা কতটা এগিয়ে থাকবে তার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। আপনারা যদি Sobuj banga news-এর ইউটিউব চ্যানেলের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে আপনাদেরকে জানিয়ে রাখি, সরাসরি এই মুহূর্তে এই মুহূর্তে যে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, তৃণমূলের একটা বড় ভাঙনের আশঙ্কা, এমনটাই সম্ভবত সূত্রের খবর। লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল প্রতিকুর রহমানের ডায়মন্ড হারবারের সরিষাতে বিভিন্ন এলাকায় প্রচার করছেন সিপিআইএম।